আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিডস পার্ক থেকে বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা আফগান স্টাইলে। এটা সিল্কের মধ্যে সালোয়ার, জামাটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্ক এবং সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, বডিতে কাটচুপি কাজ করা, সাথে একটা ওড়না হবে। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। নেক্সট কালেকশন দেখি। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে রাউন্ড শেপের একটা ফ্রক, যেটা সম্পূর্ণটা চমৎকার করে কাজ করে। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
আফগান সালোয়ার।
আফগান সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ করার সাথে তো ওড়না আছে না?
জি, এটা হবে পাঁচ থেকে চোদ্দ বছর।
এটা কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে চোদ্দ বছর। পেস্ট কালার, দেন আরেকটা যেটা আছে এটা ক্রিম কালারের মধ্যে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে একদম নতুন আসছে, পুরোটা মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, সরি মাল্টি কালারের সুতার সিকোয়েন্স ওয়ার্ক, সাথে সালোয়ার হবে আফগান সালোয়ার, নিচে কাজ করা। আর এটা কি ওড়না আছে ভাই না টু পিস?
Two piece.
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা পিঙ্ক কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো, জি।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, অনেক বেশি সুন্দর। এটা কামিজের মধ্যে সম্পূর্ণটা কাজ করা আছে, নিচে লেস ওয়ার্ক থাকবে, হাতাতেও same to same lace work আছে। আর এটা ওড়না, সাথে সালোয়ার হবে প্যান্ট কাট, নিচে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে পাঁচ থেকে আপনার চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই ড্রেসটা একদম নতুন আসছে। এটা এটা হচ্ছে আপনার জামাটা, এটা খুবই সুন্দর। শোল্ডারটা পুরো এই যে আফগান শোল্ডার, স্লিভস এভাবে কাজ, আর জামাটা হবে এখান থেকে ফাড়। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া? সালোয়ার কি আফগান সালোয়ার? হ্যাঁ, আফগান সালোয়ার, প্রচুর ঘের দিয়ে এটা, ঠিক আছে। আর এটার সাথেও একটা ওড়না হবে। এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটা প্রাইস আছে হলো আপনার সতেরোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের প্রাইস?
এটা হবে জি পাঁচ থেকে চোদ্দ বছর।
সতেরোশো, পাঁচ থেকে চোদ্দ। আচ্ছা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা রাখা যাবে এটা, ষোলোশো। জি,
আচ্ছা ভাইয়া, চোদ্দ বছরটার বডি সাইজ কত হবে?
থার্টি সিক্স হবে সর্বোচ্চ।
থার্টি সিক্স।
জি,
ওকে, চোদ্দ বছরটা থার্টি সিক্স পর্যন্ত বডি সাইজ হবে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস, কালার হবে দুইটা। খুবই চমৎকার একটা ম্যাজেন্ডা কালার দেখাচ্ছি। এটা বডিটা পুরোটাই কাজ করে, এটা কিন্তু সিল্ক ম্যাটেরিয়াল। হ্যাঁ, সাথে নিচের পার্টটা যেটা রয়েছে এটা হচ্ছে স্কার্ট, এই যে হিউজ ঘের, নিচে খুব সুন্দর করে কাজ করা, সাথে ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের এটা?
পাঁচ থেকে আপনার চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার। এটা প্রাইস কত আছে?
এটা প্রাইস হচ্ছে হলো আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস সেম ষোলোশো টাকা।
জি,
আচ্ছা, এটা খুব সুন্দর একটা পিকক কালার, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট ব্ল্যাক এর মধ্যে দেখাচ্ছি। ব্ল্যাক মানে কিন্তু বোল্ড। এই যে দেখুন ব্ল্যাক এ খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে জামাটা, আর এটার সাথে থাকবে কি সালোয়ার না স্কার্ট?
না না না,
স্কার্টের নিচে কাজ আছে, সাথে ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে চোদ্দ,
পাঁচ থেকে চোদ্দ। প্রাইস পড়ছে এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার দুইটা।
দুইটা।
এটা মেরুন কালার, বডিতে কাজ করা, অনেক বেশি সুন্দর। আর এটার সাথে আছে অনেক চমৎকার একটা স্কার্ট, নিচে র্যাফেল করা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হাতার ওড়না আলাদা দেওয়া আছে।
আচ্ছা, হাতার ওড়না আলাদা দেওয়া আছে। মেরুন কালার। আর একটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার sea green colour, sea green, হ্যাঁ সি গ্রিন। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। এই যে টপসের কালার প্রত্যেকটা মাস্টার্ড হবে, স্কার্টের কালার দেখুন এই যে, এটা কিন্তু এই উইন্টারে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরানোর জন্য নিতে পারবেন। ওড়না হবে ম্যাচিং
ওড়না আছে বেশ। একটা কালার,
টপস,
টপসটা সেম হবে, জাস্ট নিচের ইয়াগুলো কালার চেঞ্জ হবে, স্কার্টগুলো।
আর এটা হবে মফ পিঙ্ক কালার। এই যেটা হচ্ছে স্কার্ট, এর সাথে টপস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর কোটি স্টাইল। এটা হচ্ছে ইনার আর কোটি মনে অ্যাটাচ না?
জি জি।
আচ্ছা, সাথে কি স্কার্ট?
স্কার্ট।
স্কার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে হলো আপনার পাঁচ থেকে আপনার চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই যে এটা আরেকটা কালার, টরে ব্লু। প্রাইস কত পড়ছে ভাই এটা বললেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু আরেকটা সুন্দর ড্রেস আছে গাউনের মধ্যে, দুইটা কালার।
জি, দুটা কালার।
এই যে কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
পাঁচ থেকে আপনার চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইস পড়ছে মাত্র আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হাতা আলাদা দেওয়া আছে।
হাতা ভিতর দেওয়া আছে।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে, জামাটা খুব সুন্দর করে কাজ করা, সাথে কি সালোয়ার?
জি।
আফগান সালোয়ার, নিচে কাজ করার সাথে ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে পাঁচ থেকে চোদ্দ বছর, বারোশো টাকা।
পাঁচ থেকে চোদ্দ বছর। প্রাইস বারোশো টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ইয়েলো কালারের মধ্যে, ড্রেসটা অনেক বেশি সুন্দর, বডিতে এটা কামিজ পুরোটাই কাজ করা থাকছে। আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে গারারা, সাথে ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
সাত থেকে পনেরো বছর।
সাত থেকে পনেরো বছর। প্রাইস পড়ছে এটা বারোশো টাকা।
প্রাইস পড়ছে বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস, ব্রাইট ইয়েলো কালারের মধ্যে শেড করা, এটা হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ, নিচে র্যাফেল করা, সাথে হবে সালোয়ার আফগান সালোয়ার, আর ওড়না তো আছে।
জি,
কত থেকে কত বাচ্চাদের এটা?
পাঁচ থেকে চোদ্দ বছর,
পাঁচ থেকে চোদ্দ। প্রাইস পড়ছে এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা লাস্ট ওয়ান গাউন, পিঙ্ক কালারের মধ্যে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আর এটার সাথে কি সালোয়ার হবে?
জি,
আফগান সালোয়ার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে সাত থেকে আপনার চোদ্দ বছর, এক হাজার টাকা।
সাত থেকে চোদ্দ। প্রাইস কত এটা? এক হাজার টাকা। সো নিতে হলে চলে আসতে হবে অবশ্যই আপনাদেরকে কিডস প্যাক, যেটা হচ্ছে আপনার তিন বাষট্টি লেভেল তিন ইস্টার্ন চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।